যেই সরকারে কিছু ভারতীয় দালাল, রয়ের এজেন্ট রয়েছে, যারা আওয়ামী লীগের পুনর্বাসন করছে, যারা নতুন রাজনৈতিক বন্দোবস্ত করতে চায়। আমরা দেখছি বিভিন্ন জায়গায় আওয়ামী পরিবার, আপনারা দেখেন নাই ফরিদপুরে একজন মহিলা লীগের সভাপতি, সভানেত্রী, তার মেয়েকে নতুন বন্দোবস্ত করার দায়িত্ব দেওয়া হয়েছে। কারা দিয়েছে বন্ধুগণ? যারা নতুন রাজনীতির কথা বলছে। একদিকে ঢাকায় বসে গরম গরম বক্তব্য, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, অন্যদিকে তৃণমূলে গিয়ে আওয়ামী লীগকে তারা পুনর্বাসন করছে। আমাদের কথা স্পষ্ট, আওয়ামী লীগ অন্যায় করেছে, নিপীড়ন করেছে, গুম করেছে, খুন করেছে, বাংলার মাটিতে আওয়ামী লীগ আর রাজনীতি করতে পারবে না। আর আগামী নির্বাচনে প্রধান উপদেষ্টা বলেছেন, আওয়ামী লীগ আগামী নির্বাচনে অংশ নিবে কি নিবে না, সেটি আওয়ামী লীগের দলীয় সিদ্ধান্ত। বন্ধুগণ, একটি দল গণহত্যা চালিয়েছে, আমার হাজারো ভাইকে খুন করেছে, আমার হাজারো মা বোনের সম্ভ্রমহানি হয়েছে। এই গণহত্যাকারী দল কোনোভাবে আগামী নির্বাচন কেন, বাংলাদেশে আর কোনো নির্বাচন অংশ নিতে পারবে না। আমাদের অ্যাডভোকেট শওকত ভাই আপনাদের এই এলাকার সন্তান, তিনি আগামীতে ঢাকা 19 আসন থেকে নির্বাচন করবেন। আপনারা সকলে তার পাশে থাকবেন। শওকত ভাই ভালো লোক, আগামীতে জয়ের মালা তারই হোক। গণ অধিকার পরিষদ ঘোষণা দিয়েছে, আমরা 300 আসনে প্রার্থিতা করতে চাই। আপনাদের এই আশুলিয়াবাসীকে বলবো, সৎ দেখে, যোগ্য দেখে, যারা শিক্ষিত তাদেরকে আগামীতে নির্বাচিত করবেন। আওয়ামী লীগের আমলে যে লুটপাট চাঁদাবাজির রাজনীতি হয়েছে, গণ অভ্যুত্থানের পরে বাংলাদেশে আর কোনো চাঁদাবাজি লুটপাটের রাজনীতি চলতে দেওয়া হবে না। বাংলাদেশে এখন থেকে যারা রাজনীতি করবে, জনগণের ম্যান্ডেট নিয়ে, জনগণের আশা ভরসা প্রত্যাশা পূরণ করে রাজনীতি করতে হবে। আমি সর্বশেষ বলবো, আমরা বিএনপি, জামাত, গণ অধিকার পরিষদ একসাথে আন্দোলন করেছি। আমরা রাজপথে এক ছিলাম, যে কারণে হাসিনার পতন হয়েছে। এখন যদি আমাদের মধ্যে একতা এবং আমাদের ভিতরে পারস্পরিক সম্পর্ক না ধরে রাখতে পারি, আমরা যদি বিভেদে জড়িয়ে পড়ি, তাহলে সব থেকে বেশি লাভবান হবে ওই স্বৈরাচারী দল আওয়ামী লীগ। আমাদের ভিতরে যদি মারামারি শুরু হয়, কাটাকাটি শুরু হয়, বিদ্বেষ শুরু হয়, তাহলে আওয়ামী লীগ সুযোগ নেবে। এই যে কিছুদিনের মধ্যে আপনারা দেখেছেন যে আমাদের মধ্যে বিভেদ, জাতীয় ঐক্য সংহতি ভেঙে পড়েছে। বন্ধুগণ, যদি আমরা জাতীয় ঐক্য সংহতি ধরে রাখতে না পারি, তাহলে কিন্তু আওয়ামী লীগ ফিরে আসবে, আর আওয়ামী লীগ ফিরে আসলে আমাদের কচু কাটা করবে। সুতরাং বন্ধুগণ, আমাদের ভিতরে মতবিরোধ থাকতে পারে, কিন্তু আওয়ামী লীগের প্রশ্নে আমরা সবাই ঐক্যমত। আমরা আওয়ামী লীগকে নিষিদ্ধ চাই। আপনারা চান না? হাত উঁচু করে দেখান, আওয়ামী লীগকে নিষিদ্ধ চান? এই যে দেখেন বন্ধুগণ, মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি দেখেন, আওয়ামী লীগকে বাংলাদেশের জনগণ নিষিদ্ধ চায়। আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশ নিতে পারবে না।